আজকে দেশ করতে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি এসেছে এই বরগুনায় বরগুনার মানুষজন যে সতস্পর্ত ভাবে আজকের এই পথসভাকে জল সমুদ্রে পরিণত করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রিয় বরগুনাবাসী আমরা জানি বরগুনায় দক্ষিণ উপকূলের একটি জেলা নদী এবং সমুদ্রের সাথে সংগ্রাম করে যে জনগোষ্ঠী তার নাম মরগুনা এই মরগুনায় আমাদের যারা মৎস্যজীবীরা রয়েছেন যারা আমাদের মজুররা রয়েছেন কৃষক রয়েছেন আমরা তাদের সন্তান আমরা এসেছি আজকে আপনাদের কাছে আমরা সেই করুন যারা জুলাই গণ উত্থানে অংশ নিয়ে শেখ হাসিনাকে দেশ ঘোষণা করেছিলাম দি অমরগুনারাসী আপনারা জানেন বিগত 16 বছর দেশে একটা ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকার দুর্নীতি ভাম্যপন্ত ঘুম মানবিতার হনস এমন কোন অপকর্ম নাই তারা করে নাই সেই অপকর্ম থেকে বাংলাদেশকে মুক্তি দিতে স্বাধীনতার কে মুক্তি দিতে দেশের ছাত্র তরুণরা রাজপথে নেমেছিল এই আপনাদের বলগুলার 10 জন মানুষ শহীদ হয়েছে জাতীয় বীর তারা তাদের কারণে আমরা আজকে নতুন স্বাধীনতা এবং মুক্তি লাভ পেয়েছি আমরা সেই সকল শহীদদেরকে স্মরণ করছি যারা হত যোদ্ধা রয়েছে যাদের অঙ্গহানি হয়েছে তাদের আমরা স্বাধীনতা পেয়েছি নতুন করে তাদেরকেও আমরা স্মরণ করছি শ্রদ্ধার সাথে আমরা জানি অনেক লড়াই সংগ্রাম করে আপনাদের উপকূলে টিকে থাকতে হয় দুর্যোগ এবং পরিহারণ সব কিছুকে উপেক্ষা করে বরগুনা বাসী লড়াই সংগ্রাম করে যায় বরগুনা থেকে কেউ তাকায় না উন্নয়নের মূলা ছড়লেও বরগুনা পর্যন্ত সেই উন্নয়ন কতটুকু এসেছে সেটা আপনারাই কেউ বাসী আমরা জানি এখানে জলবায়ু দুর্যোগ রয়েছে বরগুনায় লবণাক্ত পানি কৃষির সমস্যা তৈরি করছে সুপেয় পানির অভাব তৈরি করছে বরগুনায় আমাদের জলবায়ু উৎকষ্ট তৈরি হচ্ছে পুরা বাংলাদেশে আমরা ধরি যে আগামী দিনে বঙ্গোপসাগর হচ্ছে আমাদের ভবিষ্যৎ এবং সম্ভাবনার জায়গা সেই জায়গায় বলগুনা মত উপকূলীয় অঞ্চল আমাদের শক্তিশালী ঘাঁটি হিসেবে গড়ে তুলতে হবে জাতীয় নাগরিক পার্টি সেই জায়গা থেকে বরগুনা পাশির প্রতি কমিটমেন্ট রাখছে বরগুলার প্রতিটি নদী আমাদের রক্তধারা বরগুনার জেলে মজুরা আমাদের এ বোরগুলা বাসী আমরা জানি জুলাই গণ উত্থানের পরে চারাবাজ এবং দুর্নীতি আবারও টেপে পড়ছে বাংলাদেশ রাষ্ট্রে আমরা বলেছিলাম সেই চারাবাজ এবং যে সিস্টেম টিকিয়ে রাখে সেই কিন্তু দেখেছি যে সেই সিস্টেমকে আবারও টিকিয়ে রাখতেছে একটি দল চারাবাজ এবং দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে একটি দল আপনারা কয়েকটি আগে ঢাকায় দেখেছেন এই মন্দিরে এলাকার সন্তান আজকে কিভাবে বিমৎস ভাবে পাথর দিয়ে জনসম্মুখে সবার সামনে হত্যা করা হয়েছে বর্মুনাবাসীকে এই ধরনের সিস্টেম দেখতে চায় বর্মুনাবাসীকে এই পাথর বেড়ে হত্যার রাজনীতি দেখতে চায় বর্মুনাবাসীকে এই চালাবাজি রাজনীতি দেখতে চায় কেউ বর্মুনাবাসী আপনাদের সন্তানকে ঢাকা শহরে এইভাবে মেরে ফেলা হয়েছে আপনারা প্রতিবাদ তৈরি করুন আপনারা সেই দৃশ্য বাংলাদেশের প্রতিটি মানুষকে দেখান গণমাধ্যনের পরে হাজারো মানুষের রক্তের পরেও এই সরকারের আইন শৃঙ্খলার ব্যর্থতা এবং একটা রাজনৈতিক দলের চারাবাস সমর্থন দেওয়ার ফলে আপনাদের সন্তানকে কিভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে দেহবর্গেলাসী আমরা আপনাদের এলাকার সমস্যা নিয়ে কাজ করতে চাই পরিবেশ বান্ধব উন্নয়ন করতে চাই আমরা আমরা চাই এই বনগুলা নদী সমুদ্র রক্ষা হবে উপকূল রক্ষা হবে এবং মানুষের স্বাস্থ্য এবং শিক্ষার সমস্যা দূর হবে আপনাদের এলাকার সন্তান ফয়সাল মাহমুদ শান্ত জাতীয় নাগরিক পার্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ছাত্র জীবনে খ্যাতিবাদের বিরুদ্ধে লড়াই করেছে দীর্ঘদিন আপনারা তার সাথে থাকবেন তিনি আপনাদের সমস্যা নিয়ে কথা বলবেন পুলিশে আরেকটা কথা বলতে চাই গণহত্যার বিচার এবং নতুন বাংলাদেশের জন্য আমরা সংস্কার চাই আপনারা কি সংস্কার চান সংস্কার ছাড়া আমরা নতুন বাংলাদেশ কখনই পাব না আমরা উচ্চপক্ষ চাই আমরা চাই দুদক থেকে শুরু করে নির্বাচন কমিশনের নিরপেক্ষ হবে নিয়োগ হবে আমরা চাই প্রধানমন্ত্রীর ক্ষমতা নিয়ন্ত্রিত থাকবে আমরা কোন সৈরতনটা বাংলাদেশে আর ভের কাতে দিব না নতুন করে কাউকে সৈরাচার হইতে আমরা দিব না আমরা না জাতীয় নাগরিকভাবে স্পষ্টভাবে বলেছি আমরা বাংলাদেশ পন্থী রাজনীতি করব বাংলাদেশে ভারত পন্থী এবং পাকিস্তান পন্থী রাজনীতির কোন জায়গা হবে না আমরা দেখেছি একটা দল ইতিহাসের এককালে পাকিস্তান পন্থীদের পুনর্বাসিত করেছিল বাংলাদেশে এখন এই গল্প পুত্রের পরে তারা আবার মুজিববাদীদের পুনর্বাসিত করছে আমরা স্পষ্টভাবে বলেছি যে বাংলাদেশে মুজিববাদীদের রাজনীতি হবে না কোনো রাজনীতির জায়গা হবে না আপনারা তাই নতুন করে স্লোগান তুলবেন চাঁদা বাজার দখলদার মুশিফের পাহাড়